আবার সংবিধান বদলাইতে বললে তো আমার বিরুদ্ধে কথাবার্তা বলে যে উনি তো পিআরের বিরুদ্ধে দাঁড়াইছে, উনি উনি পিআর
সে সেক্ষেত্রে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আয়োজন করা সম্ভব কিনা?
জাতীয় পার্টি বললো আমি একটু কনফিউজড হই, কারণ ওখানে অন্তত হাফ ডজনের মতো বোধ হবে এবং লাঙ্গলের দাবিদারও একাধিক, এই জন্য আমি বুঝতে পারতেছি না আপনাকে কার কথা বলছেন।
স্যার, গতকালকে তারা বিরোধী দলে ছিল।
স্যার, দাবিদার একাধিক হলেও তো আপনার ওয়েবসাইটে একজন একটা দলকে দেয়া আছে স্যার, সেই দলকে আপনারা ডাকবেন কিনা?
সেটা সেটা সময় আসলে দেখবেন, একটু দেখবেন, আমাদের আমাদেরকে একটু ভাবতে দেন।
স্যার, ভোট কোন পদ্ধতিতে নিচ্ছেন তাহলে?
ভোট তো আমাদের আর আরপিইউতে যা আছে সেই পদ্ধতিতে,
পিআর না স্যার, তাহলে পিআর।
পিআরটা তো আরপিইউতে তো নাই, আমার সামনে তো আরপিইউ, আমি তো আমাকে যদি আর আরপিইউটা বদলাইয়া যদি এটা অন্য একটা আর দিয়ে দেয় তাহলে এটা আর আইন না বদলাইলে তো পারি না আমি। আমার সামনে তো আরপিইউ আছে, আরপিইউটা তো যে আপনারা জানেন,
যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় নিম্নকক্ষ, সেক্ষেত্রে আপনাদের নির্বাচন করা ফেব্রুয়ারিতে সম্ভব হবে কিনা?
সেটা তো আইন বদলাইতে হবে, ওই যে আরপিইউ বদলাইতে হবে না, আর এখানে আরপিইউতে তো সিস্টেম আছে ভিন্ন,
শুধু আর কি না, সংবিধানও চেঞ্জ করে ফেলতে হবে।
সংবিধান ছাড়া তো
সেটা তো সংবিধান করতে হবে, আরপিইউ বদলাইতে হবে, আবার সংবিধান বদলাইতে হলে তো আমার বিরুদ্ধে কথাবার্তা বলে যে উনি তো পিআরের বিরুদ্ধে দাঁড়াইছে, উনি উনি পিআর
সে সেক্ষেত্রে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আয়োজন করা সম্ভব কিনা?
সেটা যদি যদির উপরে কোনো আমি জবাব দিতে চাই না, সুতরাং এই যে যদি এটা হয় তার যদি এটা হয়
তাহলে স্যার
স্যার, আমরা কিন্তু যদি বলছি না, আমরা বলছি বিএনপি ছাড়া অধিকাংশ দল এই প্রস্তাবটা দিচ্ছে, কারণটা কি?
এবং স্যার আন্দোলন চলছে স্যার, মাঠ পর্যায়ে আন্দোলন চলছে।
এটা নিয়ে আন্দোলন চলছে স্যার।
স্যার।
আন্দোলন চলে একটা একটা ফয়সালা আসুক, ওনারা তো বুঝবেন যে আমাদের পক্ষে সম্ভবপর হবে কি হবে না, যদি ওনারা পিআরে যান।
স্যার, ফেব্রুয়ারি নির্বাচনটা তাহলে স্যার বারো তারিখের মধ্যেই হচ্ছে নাকি আগে পরে হচ্ছে?
সেটা সেটা দুই মাস থাকতে আপনাদেরকে জানিয়ে দেবো, দুই মাস সাথে থাকতে জানিয়ে দেবো আপনাদের।
বিদেশি পর্যবেক্ষকদের নিয়ে আসা হতো ওটাকে বৈধতা দেওয়ার জন্য নির্বাচনকে, তো স্যার এইটা আপনারা কিভাবে রোধ করার চেষ্টা করবেন আসলে এবারে?
আমরা বিদেশিদেরকে নিয়ে আসবো না, ওনারা অনেকে আগ্রহ দেখাচ্ছে, আমরা যত আসতে চাই আসুক, লোকাল পর্যবেক্ষক বেশি করে দিতে চাই, আমরা তো ট্রান্সপারেন্ট হতে চাই। বিদেশিরা যদি কেউ আসে দেখতে চায়, we most welcome. আমাদের কাছে অনেকে যে আগ্রহ প্রকাশ করেছে, আমরা বলছি যে আলহামদুলিল্লাহ আসেন দেখেন। আমাদের এখানে লুকানো চাপানোর কিছু নাই, আমরা একদম ট্রান্সপারেন্ট একটা ইলেকশন উপহার দিতে চাই। সুতরাং আমাদের কোনো ভয়ের কোনো কারণ নাই। আগে তো ডেকে আনতে হতো যে সিল মারি দেওয়ার জন্য, আমাদের তো সেরকম স্টাম্পিং দরকার নাই।